নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ঘ্যাটকোল দিয়ে চিংড়ি মাছের ভাজি করে দেখাবো। তা চলো, এই ঘ্যাটকোলটা তোমরা কেউ চেনো না কি তোমরা দেখে কমেন্ট করে অবশ্যই বলো। এই দেখো, এইগুলো জঙ্গলে আমি শর্ট ভিডিওতে দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। আর এই দেখো, জঙ্গলে কিন্তু পাওয়া যায় এই ঘ্যাটকোলগুলো। তো আমি কেটে কুটে পরিষ্কার করে নিই, তোমরা ততক্ষণ দেখতে থাকো। তাই দেখো, সবগুলোই কেটে নিয়েছি, কাটাকুটি হয়ে গেছে। এখন ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি একটু ঢাকা চাপাতে সিদ্ধ করতে হতে থাক। এদিকে আমি চিংড়ি মাছগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তা চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি লবণ হলদি লাগিয়ে। বন্ধুরা, এই ঘ্যাটকোল কিন্তু খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে থাকলে তো আর কিছুই লাগবে না এই ঘ্যাটকোল লাগে হলে। তা চলো, আমার চিংড়ি মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নিয়েছি। এদিকে ঘ্যাটকোলটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কড়াতে সাদা তেল, আর ফোড়নের জন্য এখানে দেব আমি গোটা জিরে। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি তো ঘ্যাটকোল বললাম, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর আমাদের এখানে কিন্তু ঘ্যাটকোলই বলে। আর এখানে মশলা আমি রসুন, আদা আর জিরে ধনে আমি বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর বেশি করে একটু লঙ্কা গুঁড়ো দিতে হবে। আর দিচ্ছি এখানে লবণ। তো বন্ধুরা, তোমরা যদি বেশি লঙ্কা না খেতে চাও অল্প দিলে হবে। এখানে দিয়ে দেবো আমি টমেটো কুচি। আমি দুটো টমেটো কেটে নিয়েছি বড় সাইজে দুটো। দিয়ে মশলাগুলো ভালো করে কষাতে হবে। তো চলো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিই। তো এই দেখো, অনেকটাই কষা হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে যে ঘ্যাটকোলগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি এখনই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ঘ্যাটকোলের সাথে মিশিয়ে রান্নাটা করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এই যে মিশানো হয়ে গেছে। এখন ঢাকা চাপা দিয়ে স্লো আঁচে রান্নাটা করব আমি। দেখো, যেটুকু জল বেরিয়েছিল তো সব শুকিয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিলাম। তো এই দেখো, হয়ে গেছে আমার আজকের চিংড়ি দিয়ে ঘ্যাটকোল ভাজি। এখন গ্যাসটা অফ করে দিলাম। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কিন্তু, আর খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছিল। তা তোমরা যদি এইভাবে বানিয়ে খাও খেতে কিন্তু বেশ লাগবে। তা যারা যারা দেখো না এখনও চ্যানেলটিকে দেখে আসো, আমার সাথে থেকো। টাটা।